বসো এখানে বসো। এ শেয়াল চলে আয়। আ আ হ্যাঁ বসো, সব বসো বসো বসো। এই গাজরের মেয়ে, বেশি পিছন পাকা তুই। দাঁড়া আমি ফ্রিজটা বন্ধ করে আসি। হ্যাঁ দাঁড়াও, আমি ফ্রিজটা বন্ধ করে আসি। দাঁড়াও আমি আসছি, এক্ষুনি আসছি, দাঁড়াও। যাবি না শেয়াল, যাবি না বাইরে। হ্যাঁ বসে থাকো সব, বৃষ্টি পড়ছে বাইরে, যাবে না। বলো দাঁড়া, আমি ঘরে দরজা বন্ধ করে আসি। ও মূলদেরকে তো রেখে এলাম, ঘরে সব বন্ধ করেছি, এবার যাই দরজায়। তুই গাজর পারিস ও? হ্যাঁ দেখ বড় শেয়াল কেমন শুনছেই না। বেরোস না তুই, বেরোস, ভিজতে যাচ্ছিস কেন রে? এত পাকামো কিসের? মনে ওখানে বসে থাকো। হ্যাঁ মা, আরে দেখেছিস তোমার আয় কিরকম পিছন পাকা একটা ছেলে। বড় শেয়াল কিছুতেই এখানে ঢুকতে চাইবে না। বস এখানে দাঁড়িয়েছি। বড় শেয়াল যদি আসে, ও এত বড়, যখনই এরকম বৃষ্টি হবে ও ঠিক ওই গেটের, ওই বাড়ির একটা গেটের সামনে ভিজবে বসে বসে। ওর সিস্টেমের অন্যথা হয় না। আমার ঘরটা মনে হয় আর কি থাকবে কি জানি বাবা, জানি না। এ গাজর, বৃষ্টি হচ্ছে বাইরে, পুরো বছর কি সুন্দর দেখ, জোরে বৃষ্টি হচ্ছে। আমি না চলে গেলে কিন্তু তোরা বসবে না। আজকে খাঁচাটা কি হচ্ছে কি জানি। হ্যাঁ বসো ওখানে বসো, গাজর বসো। বাপরে, ও ও হাওয়াও দিচ্ছে। আয় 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 আয়। দেখেছো ওই ছাগল ওইখানে বসে আছে। আয় চলে রে, বড় ছেলে, আয় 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 আয়। এই ছেলেটা ফোনে কথা, এদের সাথে যে কিসের শত্রুতা আমি বুঝে পাই না। আয় বড় ছেলে, দেখেছো?